সুতরাং মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুদ্ধি দিয়েছেন, বিবেক দিয়েছেন। আবাল বাশার হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দুনিয়াতে পাঠিয়ে দেন, ডিরেক্ট বলে দেন, তোমাদেরকে জান্নাত, তোমাদেরকে গাইডলাইন দিয়েছি, মুক্তির সনদ দিয়েছি। ও মুসলমান ভাইরা, সেই মুক্তির সনদ অনুযায়ী যদি আমরা না চলি, তাহলে তো আমরা অনিবার্য ধরা খেয়ে যাব, কোনো সন্দেহ নাই। ধরা আমাদের খেতেই হবে, কেউ রক্ষা করতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। যেহেতু আদম সন্তান আমরা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে শয়তান যেমন আক্রমণ করে তাকে যেমন গন্ধম ফল খাওয়াতে বাধ্য করিয়েছিলেন, আজও সেই শয়তান আজ হারাম, দুনিয়ার হারামগুলোকে আমাদের খাইয়ে খাইয়ে আমাদের ইমান আকীদা নষ্ট করে দেওয়ার জন্য চক্রান্ত করবে। শয়তানের সঙ্গে জেহাদ ও জুলুম করবার জন্য সদা সর্বদা আমাদের প্রস্তুতি নিতে হবে। তাই বলবো, আসুন, ফিরে আসুন, কোরআনের দিকে ফিরে আসুন, এই কোরআনকে বন্ধু বানান। প্রতিদিন একটা দুটা, একটা দুটা করে কোরআনে কারিমের আয়াতে কারিমা নিয়ে পড়ুন। একটা দুটা করে কোরআনে কারিমার আয়াতে কারিমা আপনি যদি ব্যাখ্যা করতে পারেন, প্রতিদিন ওয়ার্ড বাই ওয়ার্ড দুটা করে আয়াতের মানে যদি আপনি দেখতে পারেন, জিন্দেগি পাল্টে যাবে, সমাজ নূতন করে সাজবে, তার পূর্বে কোনো মতে নয়। মনে মনে ভাবছেন আমরা কি করছি না করছি, আমরা কোরআন দেখছি কি না দেখছি, এটা কে দেখে রাখছে? কোরআনে কারিম পারা নাম্বার 15, পৃষ্ঠা নাম্বার 2, সূরার নাম সূরা বনি ইসরাইল, আয়াত নাম্বার 13। চোখ যদি থাকে কোরআন খুলে দেখতে পারো। স্পষ্ট আল্লাহ বলেন, অকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি ওয়া নুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। আবারও বলি, পারা নাম্বার 15, পৃষ্ঠা নাম্বার 2, সূরার নাম সূরা বনি ইসরাইল, আয়াত নাম্বার 13। স্পষ্ট আল্লাহ বলেন, প্রত্যেকটা মনুষ্য জাতির কণ্ঠনালীর কিনারে, ঘাড়ে গর্দানে, গ্রীবাদেশে মোস্ট পাওয়ারফুল একটা করে সিসি ক্যামেরা লাগানো আছে এবং সাথে সাথে মোস্ট পাওয়ারফুল একটা করে মেমোরি কার্ড লাগানো আছে। মুসলমান ভাইরা আমার, প্রতিটা দিন, প্রতিটা সময়, প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে কি কাজ আমরা করি, একেবারে হুবহু ডেট বাই ডেট ওই সিসি ক্যামেরার মাধ্যমে আমাদের কণ্ঠনালীর কিনারে মেমোরির ভিতরে সবগুলোকে আল্লাহ লিপিবদ্ধ করে রাখছেন। অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। যেগুলাকে ওপেন করে দেওয়া হবে কিয়ামতের দিন, কিতাবান ইয়ালকাহু মানশুরা, একেবারে কিতাব আকারে। জাররা জাররা পরিমাণ ঈমান, জাররা জাররা পরিমাণ নেক আমল আল্লাহ ছাড়বেন না। জাররা জাররা পরিমাণ বদ আমল আল্লাহ ছাড়বেন না। সবগুলো হুবাহুব ডেট বাই ডেট কণ্ঠনালীর কিনারায় জমা করা হচ্ছে। স্পষ্ট সম্মুখে তুলে দিয়ে আল্লাহ বলবেন, ইকরা, ইকরা, পড়ো। আমরা তো বাঙালি মানুষ, আরবি পড়তে পারবো না। সেদিন আল্লাহকে বলবো, আল্লাহ, আমরা আরবি পড়তে জানি না। আল্লাহ আবার বলবেন, ইকরা, প্রেসার ক্রিয়েট করে বলবেন, ইকরা। আমরা বলবো, আল্লাহ, পড়তে জানি না। আবারও আল্লাহ বলবেন, ইকরা, পড়ো বান্দা, পড়ো, তোমার আমলনামা তুমি নিজেই পড়ো। মুফাসসিরিনগণ বলেন, তৃতীয়বার যখন আল্লাহ বলবে, পড়ো বান্দা, তখন প্রতিটা হাসরবাসী নিজেদের আমলনামাগুলো সুন্দর আরবিতে এত সুন্দরভাবে গড়গড় করে পড়তে থাকবে, এত সুন্দরভাবে নিজেদের আমলনামা পাঠ করে শোনাতে থাকবে, মনে হবে যেন হাসরের প্রতিটা মানুষ আরবিতে এমএ করে বসে আছে। আল্লাহ এরপরে বলবেন, বান্দা, তোমার আমলনামা তুমি নিজে পড়েছ, তুমি নিজে বুঝেছ, এরপরে তুমি বলো বান্দা, তুমি জান্নাতি নাকি জাহান্নামী? ও মুসলমান ভাইরা, সমাজটা এমন একটা জায়গায় গিয়েছে, মানুষ যদি কোরআন থেকে কথা বলে হুজুরের উপরে রেগে যায়। ইমাম সাহেব যদি মসজিদে দাঁড়িয়ে কোরআন থেকে কথা বলে, বলে ইমাম সাহেবের চাকরি টিকবে না। সেক্রেটারি সভাপতি পর্যায়ের মানুষেরা বলে, ও ইমাম সাহেব, এনেছি তোমাকে নামাজ পড়ানোর জন্যে, ফতোয়াবাজির জন্যে নয়। নামাজ পড়াও, খাও দাও, নাকে সরিষার তেল দাও, গোপ্র সাপের মতো ঘুমাও। শুনে রাখুন, এই বাকারার দ্বিতীয়তম পারার 5তম পৃষ্ঠার 174 নম্বর আয়াত, সূরাতুন বাকারা, পারা নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 5, পঞ্চম পৃষ্ঠার দ্বিতীয় আয়াত, সূরা বাকারার 174 নম্বর আয়াত। স্পষ্ট আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাবি ওয়া ইয়াশতারুনা বিহি থামানান قليلا أولئك ما يأكلون في بطونهم إلا النار ولا يكلمهم الله يوم القيامة ولا يزكيهم ولهم عذاب أليم। ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ইয়াকতুমুনা, গোপন করল, মা আনজালাল্লাহু মিনাল কিতাব, যা আমি অবতীর্ণ করেছি এই কিতাবের ভিতরে, ওয়ায়াশতারুনা বিহি সামানান কলিলা, সামান্য দুনিয়ার স্বার্থ সিদ্ধির লেকে অল্প অর্থের বিনিময়। এলাকার মানুষ এবছর দাওয়াত করেছে, আগামীতে যেন আবারও করে সেই কথা ভেবে। এলাকার মানুষ আমাকে যথেষ্ট রেসপেক্ট করে, কোরআনের কথাটা যদি এখানে পুশ করি তাহলে আমার উপরে রেগে যেতে পারে। এলাকার মানুষ আমাকে যথেষ্ট আপ্যায়ন করেন, এ জায়গায় যদি কথাটা বলি তাহলে তারা আমার উপরে চটে যাবে। এই কথা ভেবে যে বা যারা কোরআনের তথ্যগুলাকে গোপন করে দেয়, উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার। শোনো হে আবুল কালাম আজাদ, করিমগঞ্জের যুবকেরা মঞ্চ থেকে নামার পরে পকেট ভরে তোমাকে হাদিয়া দিতে পারে বটে, আমি আল্লাহ বলছি সেগুলা হাদিয়া নয়, বরং জাহান্নামের আগুন। সূরা বাকারায় স্পষ্ট আল্লাহ বলছেন, 174 নম্বর আয়াত, এখানেও শেষ নয়, পরের অংশ তিনি আরো বলছেন, ওয়ালা ইউকাল্লিমুহুমুল্লাহ ইয়াউমাল কিয়ামাহ। শোনো হে আবুল কালাম আজাদ, করিমগঞ্জের মানুষেরা শিলচর এয়ারপোর্ট থেকে তোমাকে রিসিভ করতে পারে বটে, প্রাইভেট থেকে নামার পরে তারা তোমাকে সালাম welcome জানাতে পারে বটে। আমি তোমার আল্লাহ বলি শোনো, কোরআনের তথ্যগুলোকে গোপন করে দেওয়ার অপরাধে, আমার বান্দাদের মাঝে কোরআনের কথাগুলোকে ডিস্ট্রিবিউট না করবার অপরাধে কিয়ামতের দিন মুসিবতের সময় আমি আল্লাহ তোমার সঙ্গে কথা গোপন করব না, তোমার সঙ্গে আলাপ পর্যন্ত করব না, আমার দরবার থেকে দূর দূর করে তাড়িয়ে দেব। এখানেও শেষ নয়, পরের অংশে আল্লাহ আরো বলছেন, ওয়ালা শোনো হে আবুল কালাম আজাদ, নামি দামি সুগন্ধি মেখে করিমগঞ্জে গিয়েছিলে বলে ওই করিমগঞ্জের যুবকেরা তোমার সুগন্ধির সুঘ্রাণে মাতোয়ারা হয়ে তোমার পিছে পিছে ঘুরেছিল বটে। শোনো হে আবুল কালাম আজাদ, কোরআনের তথ্যগুলাকে গোপন করে দেওয়ার অপরাধে আমি আল্লাহ তোমাকে পবিত্র করব না, গুয়ে গোবরে কাদা গোবরে লুটোপুটি লুটোপুটি খাওয়াবো। এখানেও শেষ নয়, ওয়ালাহুম আযাবুন আলীম, সর্বোপরি তোমার জন্য আছে জাহান্নামের ভিতরে ভয়ঙ্কর আযাব। এ থ্রেটনিংটা আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে কোরআনওয়ালাদের জন্যে। আপনারা যে ছেড়ে দেবেন তাও কিন্তু নয়, আপনারাও সেদিন ছাড়বেন না, আপনারাও না ছোড়। চলুন, পারা নাম্বার 22, পৃষ্ঠা নাম্বার 6, সূরার নাম সূরা আহজাব, আয়াত নাম্বার 66, 67, 68। সাধারণ মানুষগুলাকে আল্লাহ সেদিন বলবেন, তোমাদের আমলের ঠিক ছিল না, তোমাদের আমলের কোয়ালিটি ভালো ছিল না, জাহান্নামে চলে যাও। স্পষ্ট আল্লাহ সেদিন বলবেন, যেহেতু তোমাদের আমল ভালো ছিল না, তোমরা জাহান্নামে চলে যাও। ডাইরেক্ট সাধারণ মানুষগুলো বলবেন, রব্বানা, আয় আমাদের আল্লাহ, ইন্না, নিশ্চয়ই, আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। পারা নম্বর 22, পৃষ্ঠা নাম্বার 6, সূরার নাম সূরা আহজাব, আয়াত নাম্বার 67। ও রব্বুল আলামিন আল্লাহ, আমাদের কোনো দোষ নাই, কারণ আমাদের ডিরেক্টর ছিলেন আবুল কালাম আজাদ, আমাদের ডিরেক্টর ছিলেন আমাদের এলাকার ওলামায়ে কেরামরা, আমাদের ডিরেক্টর ছিলেন আমাদের এলাকার ইমাম সাহেব। তিনি যেভাবে আমাদেরকে চলতে বলতেন, যে থিওরি আমাদেরকে দিতেন, যে পন্থায় আমাদেরকে চলতে বলতেন, সেই পন্থায় আমরা চলতাম। সুতরাং আমাদের কোনো দোষ নাই, আমাদের কোনো ত্রুটি নাই, তাদের কথা অনুযায়ী আমরা চলতাম। আজ আমরা কেন জাহান্নামে যাব? জাহান্নামে যেতে হলে তারা যাবে, আবুল কালাম আজাদ যাবে, আমাদের সমাজের ওলামায়ে কেরাম যারা ছিলেন, যাদের কথা মতো আমরা চলতাম, তারা যাবে জাহান্নামে, আমরা নয়। আল্লাহ বলবেন, আমল যদি ভালো না হয়, তোর বাবা আবুল কালাম আজাদও যাবে, তুইও যা। সেদিন ডাইরেক্ট আপনারা বলবেন, রব্বানা আয় আমাদের আল্লাহ, আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আজ যদি আমাদেরকে জাহান্নামে যেতেই হয়, তাহলে আপনার কাছে আমাদের দাবি হলো, সেই সমস্ত ওলামায়ে কেরামদেরকে, যাদেরকে ভাড়া করে আনতাম, মোটা মোটা হাদিয়া দিতাম, যাদের কথা অনুযায়ী আমরা চলতাম, সেই সমস্ত ওলামায়ে কেরামগুলাকে আমাদের দ্বিগুণ সাজা দিতে হবে। সুযোগ পেলে আমরাও একটু তাদেরকে পায়ে লগড়াবো।